দর্শক, আজকে কোরবানির দিন, আমি আর আমার মেয়ে বল খেলতেছি। আমার মেয়েকে নিয়ে আসলে কেউ নাই তো আমার মেয়ের পাশে, এজন্য আমি বাবা হয়ে একটু আমার মেয়েকে ছাদের উপরে এসে সময় দিচ্ছি। এ দেখুন, <laughs> এই যাস না এদিকে। এ গোল, আই গোল দিতে পারে নাই। এ দেখেন, আস্তে, এলা, গোল দিতে পারো নাই। এই তো, হ্যাঁ, হ্যাঁ, আস্তে। এ গোল দিতে পারে না, আমি ধরে ফেলছি, এটা আমি আটকে ফেলছি। এই গোল, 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 আমি গোল দিয়ে দিছি। তো যাই হোক, আমার মেয়েকে আমি একটু সময় দিচ্ছি। আসলে এভাবে সময় দেওয়ার দরকার, যেহেতু আমার মেয়ের কেউ সাথে এই মুহূর্তে নেই, যার কারণে আমি আমার মেয়েকে একটু ছাদের সময় দিচ্ছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। গোল! এই তো গোল দিয়ে দিছি। এখানে কোনো গোল বাদতো নাই, এমনি গোল হচ্ছে। ওখানে ছাতা, ছাতা দেখিও, দেখিও। তো যাই হোক, আসলে এই ভিডিওটা করতাম না আজকে কোরবানির দিন হিসাবে, বাসার থেকে কোথাও যাই নাই, এই জন্য এখানে ছাদের উপরে এসে আমার মেয়ের সাথে একটু সময় দিচ্ছি, কারণ এখনও বয়স কম, প্রায় আপনার 9 বছরও পড়ছে আমার মেয়ের বয়স। তো দাও, হ্যাঁ, আছি, দূরে আছি। ন গোল, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, মাইরে দিছি, মাইরে দিছি, গোল। আচ্ছা, যাই হোক, এই তো আমি এখনো ধরে ফেলেছি। তো আসলে অনেকে দেখতে চাইবে না, ভিডিওটা লিঙ্গার হয়ে যাচ্ছে, কিন্তু আমি শেষ করে দিব একটুর ভিতরে। আর সবাই একটু দোয়া করবেন, আর প্রত্যেকে ছেলে মেয়েকে নিয়ে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, এই বলে শেষ করতেছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকাই কামনা করি। এই তো মাইরা দিছি, এখনই শেষ করে দেব। আরেকটি বল, হ্যাঁ, পাওয়ার পরে আমি ভিডিওটা এখানে সমাপ্তি করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।